একজন আলেমকে আমি প্রশ্ন করতে চাই, যিনি নিজেকে এটা দাবি করছেন যে আমরাই প্রচার করব, জেনারেল পড়ুয়া কেউ প্রচার করতে পারবে না।
একজন আলেমকে আমি আমরাই প্রচার করব,
আমি বলতে চাই এই কথা যে আপনি মাদ্রাসায় পড়ে, আমি মাদ্রাসায় পড়ে গ্লোবাল ওয়ার্ল্ড, এই গোটা বিশ্বকে আমি কতটুকু জানতে পেরেছি আর একজন জেনারেল পড়ুয়া কতটুকু জানতে পেরেছে?
আমি বলতে চাই এই কথা, আপনি মাদ্রাসায় পড়ে, আমি মাদ্রাসায় পড়ে গ্লোবাল ওয়ার্ল্ড, এই গোটা বিশ্বকে আমি কতটুকু জানতে পেরেছি আর একজন জেনারেল পড়ুয়া কতটুকু জানতে পেরেছে।
আমি বলবো অবশ্যই নিঃসন্দেহে জেনারেল পড়ুয়াই গোটা বিশ্বকে একটু বেশি জানে।
আমি বলবো নিঃসন্দেহে জেনারেল পড়ুয়া গোটা বিশ্বকে একটু বেশি
কথা অবাস্তব না বাস্তব? বাস্তব কথা এটা।
বাস্তব কথা।
আমি এই কথা বলতে চাই আপনাকে যে আপনি একজন আলেম, আপনি একজন স্কলার, আপনি একজন মাদ্রাসার টিচার।
আমি কথা বলতে চাই আপনাকে, আপনি একজন আলেম, আপনি একজন স্কলার, আপনি টিচার।
আমি বলবো আপনি যুবকদের সমস্যা কতটুকু বুঝেছেন আর আবু তহা মোহাম্মদ আদনান কতটুকু বুঝেছে, আপনি একটু ফলাফল মিলায় নেন।
আমি বলবো আপনি যুবকদের সমস্যা বুঝেছেন, আবু তাহা ফলাফল
একটু মিলান না, একটু মিলান।
একটু মিলান না, একটু মিলান।
অনেকে দেখছি আবার আমাদেরকে কয় বাংলিশ হুজুর।
অনেকে দেখছি আবার আমাদের বাংলিশ হুজুর, কি কয় বাংলিশ হুজুর।
কি কয়? বাংলিশ হুজুর। আমার কথা হচ্ছে এইটা, এই বাংলিশ হুজুরের ওয়াজ শুনতে এত মানুষ কি আসতে পারে?
আমার কথা হচ্ছে এইটা, বাংলিশ হুজুরের ওয়াজ আসতে পারে।
মনে রাখবেন, ভাষা এটা নিয়ামত একজনের, তিনি কে?
মনে রাখবেন, ভাষা নিয়ামত একজনের,
এটা আল্লাহর নিয়ামত।
আল্লাহর।
আপনি আরবি ভাষায় দক্ষ, মাশাআল্লাহ, খুব ভালো।
আরবি ভাষায় মাশাআল্লাহ, আরেকজন ইংরেজি ভাষায় দক্ষ, ভালো, মাশাআল্লাহ।
আর একজন ইংরেজি ভাষায় দক্ষ, ভালো, মাশাআল্লাহ। কিন্তু আপনি হৃদয় থেকে কখনো কাউকে হিংসা করতে পারবেন? পারবেন না। আপনি রাজশাহীর দিকে তাকান,
আপনি রাজশাহীর দিকে তাকান,
আপনার থেকে শিক্ষা নেন।
শিক্ষা নেন।
আলেম সমাজকে আমি বলতে চাই, যুবকরাই ইসলামের ঝান্ডাকে রক্ষা করতে পারে, চিল্লা এখন ঠিক কিনা?
আলেম সমাজকে বলতে চাই, যুবকরাই ইসলামের পারে,
যুব সমাজই পারবে এইটা।
সমাজই পারবে এটা।
আবু তোহা মোহাম্মদ আদনান ভিডিও করছে আজীবন ভাঙ্গা মোবাইল দিয়ে, দেখেন না ভিডিও আপনারা?
আপনার ভিডিও করতে আজীবন ভাঙ্গা মোবাইল দিয়ে ভিডিও আপনারা,
এই যে রাজশাহীতে এতগুলো মসজিদ, এতগুলো মেম্বার থেকে কথা হয়, আপনি আমাকে কয়েকটা মেম্বার দেখাবেন যেই মেম্বার থেকে গোটা বিশ্বব্যাপী খেদমত দেখাতে পারবেন?
এতগুলো মসজিদ, কথা হয়, কয়েকটা মেম্বার দেখাবেন, যেই মেম্বার থেকে গোটা দেখাতে পারবেন?
আপনি আমাকে দেখাতে পারবেন?
আপনি আমাকে দেখাতে পারবেন?
পারবেন না। কারণ কি জানেন?
কারণ কি জানেন, মনটা না অনেক ছোট, অনেক ছোট আমাদের মন।
আমাদের মনটা না অনেক ছোট, অনেক ছোট আমাদের মন। আমরা মনে করি আমি হক, আমি সবচাইতে ভালো, আমার মতো ভালো আর কেউ নাই।
আমরা আমি হক, আমি সবচাইতে ভালো, ভালো আর কেউ না, আমি বলবো তোমার মতো খারাপ আর কেউ কথা কোন ঠিক কিনা?
আমি বলবো তোমার মতো খারাপ আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? কেউ যদি ভুল করে ভালোবাসবেন, পারবেন ইনশাআল্লাহ?
কেউ যদি ভুল করে ভালোবাসবেন, পারবেন ভুল ধরায় আলেম সমাজ ভুল করলে আলেম সমাজ ঠিক করবে, হিংসা করে আল্লাহ ইসলাম কায়েম করা সম্ভব করতে পারে।
ভুল ধরায় দেন, সমস্যা নেই। আলেম সমাজ ভুল করলে আলেম সমাজই ঠিক করবে, কিন্তু হিংসা করে আল্লাহর জমিনে ইসলাম কায়েম করা সম্ভব কোনোদিন হতে পারে না। আল্লাহ আমাদের থেকে হিংসা থেকে বাঁচায় দিক, পড়েন আমিন।
আমি আর আরেকটি বিষয় বলি,
আর আরেকটা বিষয় বলি, এখানে বেশিরভাগই জেনারেল পড়ুয়া ছাত্র, কলেজ ছাত্র কে দেখি?
জেনারেল পড়ুয়া ছাত্র,
কলেজের ছাত্র কে আছো? কলেজে পড়ো, মাশাআল্লাহ।
কলেজে পড়ো,
স্কুলে পড়ো কে কে দেখি হাত তোলো।
স্কুলে পড়ো কে দেখে স্কুলে কেউ নাই, ইউনিভার্সিটিতে কে কে পড়েন আছেন?
স্কুলে কেউ নাই? আছে, মাশাআল্লাহ। ইউনিভার্সিটিতে কে কে পড়েন আছেন? আচ্ছা, কিছু আছে, হাত নামান, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।
আমি শোনেন,
শোনেন, জেনারেল পড়লেই যে আপনি ইসলাম নিয়ে কথা বলতে পারবেন না, the matter is not like that. আপনি পোস্ট করবেন, আপনার যতটুকু আছে সাধ্যের ভেতরে আপনি প্রচার করবেন তো ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। Don't care about anyone's comment. কে তোমারে কি বলল, দাড়ি রাখলে আবার অনেকে কয় জঙ্গি, কথা কন ঠিক কিনা? না, দাড়িওয়ালা তো জঙ্গি নয়, জঙ্গি দাড়িওয়ালার ভেষ ধরে জঙ্গির রূপ পরিবর্তন করে, চিল্লায় কোন ঠিক কিনা? প্রকৃতপক্ষে দাড়িওয়ালা আল্লাহর কসম জঙ্গি হতে পারে না। আমরা নবীর সুন্নাহকে ফলো করি, আমরা জঙ্গিবাদকে ফলো করি না। একজন দাড়ি রাখবা যুবক, আমি তো বলি এই কথা, আবু তোহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনে আজকে হাজার হাজার যুবক মুখে দাড়ি রেখেছে। ওর বক্তব্য শুনে হাজার হাজার যুবক হারাম রিলেশনশিপকে ব্রেকআপ করে দিয়েছে। আপনার বক্তব্য শুনে কয়জন করেছে? এই মেম্বারে বসে হিংসা না ছড়িয়ে ভালোবাসা ছড়ান, আল্লাহ কসম বেঈমান নাস্তিক বাংলাদেশে ঠাঁই পাবে না। হিংসা রাখবেন, আল্লাহ তৌফিক দান করুক, প্রণামেন। খলাকল ইনসান, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু হিংসা অহংকার আজকে মানুষকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এজন্য যতদিন আপনারা বেঁচে আছেন এই হিংসা কি ভিতরে রাখবেন না। কারোর জন্য আমাদের কোনো হিংসা বিদ্বেষ কিচ্ছু না, আমরা শুধু জানি ভালোবাসতে, কারণ রসুল সবাইকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ পড়েন। কোন প্রমাণ কি আপনার কাছে আছে যে রসুল হিংসা করেছেন? আছে আপনার কাছে? নাই। আব্দুল্লাহ ইবনে উবাই প্রকাশ্যে মুনাফেক, প্রকাশ্যে মুনাফেক। যখন সে মারা গেল, তার সন্তান আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই সবচেয়ে বড় মুনাফেক, মুনাফেক সে। রসুলকে বলেন, ইয়া রসুল, আপনি কি আমাকে কিছু দিতে পারবেন? রসুলুল্লাহ নিজের জামা খুলে তাকে দিয়ে দিয়েছে। আপনার মাইন্ড এত ছোট কেন? আপনি না আলেম, আপনি একজন স্কলার, আপনার দেশের একজন দায়ী। আপনি যখন মেম্বারে উঠে আর একজন আলেমকে বিদ্বেষ করে কথা বলেন, আল্লাহর কসম তখন সাধারণ মানুষের মনগুলো ভেঙ্গে চুরমার হয়ে যায়। তারা বলে আলেমের পেছনে কখনো নামাজ পড়বো না, তারা এরকম বিদ্বেষ পোষণ করে। Make your mind broad, make your mind broad. বড় মনের মানুষ হন, ছোট মনের মানুষ দিয়ে ইসলাম প্রচার সম্ভব হয় না। আল্লাহ আমাদের বড় মনের মানুষ বানায় দিক, প্রণামেন। হিংসা বিদ্বেষ অহংকার থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দিক, জোরে কন আমেন।